আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে helicopter নিয়ে বের হচ্ছি ফেনীর উদ্দেশ্যে। তাজ ভাই, এই যে জাতীয় জরুরি সময়ে helicopter নিয়ে আমরা যাচ্ছি উদ্ধারের জন্য, আপনার কিছু বলা আছে কিনা?
হ্যাঁ, ওয়েদার লিমিটেড ওয়েদার, ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে বা মেঘ আছে। আমরা চেষ্টা করব যতটুকু পারি সাবধানতা অবলম্বন করে যারা পানিতে আটকে আছেন তাদেরকে উদ্ধার করার জন্য। বাকি আল্লাহর ইচ্ছা। সবাইকে বলবেন যে আমাদের জন্য দোয়া।
জি বিসমিল্লাহ। নজরুল সাহেব ইয়ে নিয়ে আসেন, আমাদের বাকি টিমের সবাইকে নিয়ে আসেন। আমরা যাচ্ছি, সবার কাছে দোয়া চাই যেন আমরা ঠিকমতো ইয়ে করতে পারি। এটি বাংলাদেশের জন্য একটি আমরা বিরল দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছি। আসলে এটা মানবিকতার একটা বিষয়। আপনারা জানেন যে গতকাল সারাদিন আমরা চেষ্টা করেছিলাম, ওয়েদারের কারণে আমরা ইয়ে করতে পারিনি, ফ্লাই করতে পারিনি। আমরা এখন সেট করে সব লোকেশনগুলো সব কিছু সেট করে আমরা ফ্লাই করবো ইনশাল্লাহ। আমরা পুরো টিম সহ যাচ্ছি। এটা কোন জায়গায় গেল? কুমিল্লা। বামে বামে বামে, হ্যাঁ সোজা সোজা, একটু ডাইনে, একটু ডাইনে, একটু ডানে, ডাইনে, আর একটু ডানে যান, একটু হালকা ডাইনে। ওকে, হ্যাঁ ওখানে থাকেন, ওখানে থাকেন, দূরে থাকেন আপনারা। আপনাদের উদ্ধার করতে আসছি, একটু দূরে থাকেন আপনারা, হ্যাঁ একটু দূরে থাকেন।
উপরে টাওয়ার আছে, দরজায় ধরেন না আপনারা, ওখানে বসে থাকেন। হ্যাঁ, ক্লিয়ার আছে। আমরা ওদিক দিয়ে আসবো, ওদিক দিয়ে এসে ওখানে নামা যাবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর helicopter.
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।